এইমাত্র মৃত্যু হয়েছে উসমান হাদির, এই নিয়ে দেশ তোলপাড়।
ভীষণ মন খারাপ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথাটা বলে নেওয়াই ভালো। আব্দুল হাদি খুবই কষ্টের সহিত বলতে হচ্ছে যে তিনি আর আমাদের মাঝে নাই।
না, আমরা যখন অপারেশন করার জন্য প্ল্যান করতেছি তখন ওনার ভাই যিনি উনি বুলেট যুদ্ধের সময় ওনার সাথে ছিলেন, উনি কিন্তু বলছিলেন যে বেঁচে নাই, তারপর আপনারা করেন।
বেশ কিছু তথ্য উপাত্ত ছবি আমাদের সংগ্রহে এসেছে, সেগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে কিভাবে পুলিশ আসামি শনাক্ত করতে সমর্থ হলো। সেই তথ্য প্রমাণ ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং বোঝার চেষ্টা করব যে এই আসামি কারা।
যে হাদি গুলিবিদ্ধ ঘাতক মির্জা আব্বাস না আসিফ, আসলে কি? দুই দিকে হাদির গ্রুপের লোকজন বলতেছে মির্জা আব্বাস, কিন্তু আমার মনে হয় আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাইলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন? কারণ হাদি মরলে লাভ কার? হাদি মরলে লাভ হয়েছে দুইজনের, সাদিক কাইয়ুম ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, দুইজনের দুই আসন কনফার্ম।
কিন্তু এই হাদি প্রসঙ্গে কিন্তু মির্জা আব্বাস কোনো কথা বলেন নাই। তাহলে হাদির সমর্থকেরা বিএনপিকে কেন টার্গেট করলো? দেখেন, বিএনপি যে নানাভাবে রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ছে, এই ওসমান হাদির ঘটনাটিও তাদেরকে নতুন করে আরো কোণঠাসা করবে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, খুবই দুঃখের সাথে একটা কথাই বলতে হচ্ছে যে আমাদের মাঝে হয়তো আর ওসমান হাদি বেঁচে নেই, কিন্তু এরপরও চিকিৎসকরা আশা ছাড়ছেন না। দর্শক মণ্ডলী, এরই মাঝখানে এবার চমক দেখালো পুলিশ। খুব অল্প সময়ের মধ্যেই এই ওসমান হাদির উপর গুলি করেছিল যারা, সেই আততায়ীদেরকে শনাক্ত করেছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে তাদেরকে গ্রেপ্তারও করতে পারবে। দর্শক মণ্ডলী, এত সব চাঞ্চল্যকর তথ্যের মাঝখানে এবার কি তবে ফেঁসে যাচ্ছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? এমনই এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে আমাদের সামনে। দর্শক, কি সেই তথ্য তা একটু পরেই জানতে চলেছেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যে হাদি গুলিবিদ্ধ ঘাতক মির্জা আব্বাস না আসিফ, আসলে কে? দুই দিকে হাদির গ্রুপের লোকজন বলতেছে মির্জা আব্বাস, কিন্তু আমার মনে হয় আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাইলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন? কারণ হাদি মরলে লাভ কার? হাদি মরলে লাভ হয়েছে দুইজনের, সাদিক কাইয়ুম ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, দুইজনের দুই আসন কনফার্ম। দুই দিকে হাদির গ্রুপের লোকজন বলতেছে মির্জা আব্বাস, কিন্তু আমার মনে হয় আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাইলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন? এটা কি একটু চিন্তা করে দেখবেন? দেখেন, আপনাদেরকে বেশি সময় নিব না, আমি একটু বলি। ঢাকা আট, এই ঢাকা আটে মির্জা আব্বাস বিএনপির পদপ্রার্থী, হেভিওয়েট পদপ্রার্থী, ওনার কাছে দাঁড়ানোর ক্ষমতা এদের কারণে এইসব বাচ্চা উপদেষ্টা বা বাচ্চাদের নাই। এখন ওই জায়গায় আবার জামাতের একজন প্রার্থী ছিলেন, জামাতের প্রার্থী ছিলেন ডাক্তার হেলাল উদ্দিন, যিনি আবার জামাতের জয়েন্ট সেক্রেটারি ছিলেন। একটু খেয়াল করে দেখেন, এবং সারা ঢাকা আটের এমন কোনো অলি গলি নাই যেখানে এই ডাক্তার হেলাল উদ্দিনের পোস্টার বা ব্যানার লাগানো হয় নাই।
তো হঠাৎ করে তিন দিন যাবৎ ওখানে হয়তো হেলাল উদ্দিনের প্রার্থীতা চেঞ্জ হবে চেঞ্জ হবে এগুলো শোনা যাচ্ছিল। এর ভিতরেই আপনার আজকে সকালবেলা জামাত আবার ডিক্লেয়ার দিল ওখানে সাদিক কায়েম জামাতের প্রার্থী। তাহলে এখন দেখেন, সাদিক কায়েম ঢাকা ইউনিভার্সিটি দিয়েই পরিচিত, আমাদের হাদি সাহেব উনিও ঢাকা ইউনিভার্সিটি দিয়ে পরিচিত। একটু দুয়ে দুয়ে ডটগুলো মিলান। মির্জা আব্বাস ঢাকা শহরে এমনিই পরিচিত। আর এই যে আজকে যেই মিছিলটা হয়েছে, মানে যে গণসংযোগ, ঢাকা আটের যে গণসংযোগ করতে গেছিল হাদি, হাদির সাথে তার পিআর টিমের সদস্য ছিল এবং বিভিন্ন ভিডিওগুলো এখন পর্যন্ত ভিডিওগুলো দেখার পরে আমি আসলে আবার ভিডিও নিয়ে এসেছি যে এই ভিডিওতে ওরা যা বলছিল যে এই দুইজন লোক কন্টিনিউ সকাল থেকেই তাদের সাথে ছিল, আশপাশে ছিল। তার মানে ভাই, এই যে হাদি যখন গণসংযোগে গেছে, তাহলে এই দুইজন তার পিআর টিমেরই সদস্য। কারণ এই দুইজন যদি তার পরিচিত না হইতো, তাদের নিজেদের লোক না হইতো, আগে থেকে পরিচিত না থাকতো, তাহলে এই দুইজন লোক সকাল থেকে তাদের সাথে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় যাইতেছে, এটা ওনারা সন্দেহ করেন নাই কেন? বা তখন ওনারা চার্জ করেন নাই কেন? কারণ ওনারা তো যে কোনো জায়গায় মত করে দিবে, তোরা কারা, আসো বাবা মায়েরই, হেলমেট ছিল কিনা তাও জানি না, নাকি হেলমেট বিহীন ছিল কে জানে। সুতরাং ওই দুইজনই নাকি গুলি করছে মোটরসাইকেল থেকে, তার মানে পিআর টিমের সদস্যই গুলি করছে। এখন আমি যে বলছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন, কেন মির্জা আব্বাস, কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয়, এটা একটা কারণ আছে। দেখেন, এই হাদি সহ তার পিআর টিমের সদস্য এবং আরো বেশ কিছু ছোট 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 রাজনৈতিক দল যারা আছে, তারা এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারপরে ওই যে আপনার একটা আছে না দান্তাল কি জানি নাম ওইটার, মাহফুজ, এদের দুর্নীতি নিয়ে কিন্তু ব্যাপক কথাবার্তা চলছিল যে তারা কিভাবে দুর্নীতি করছে, তাদের বাপেরা কিভাবে দুর্নীতি করছে, এগুলো কিন্তু কারা বলতেছিল? এই হাদি, সাউয়া হাদি আর কি, এরাই বলতেছিল। তো এইটার উপরে ব্যাপক ইয়ে বলতেছিল। তো হঠাৎ করে গতকালকে ওনারা, মানে এটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি, নির্বাচন ঘোষণার পরে, তফসিল ঘোষণার পরে ওনারা পদত্যাগ করলেন। এবং আজকে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিশাল শোডাউন বের হয়েছে, এদিকে শোডাউন, বিশাল শোডাউন, ওইদিকে হাদি ভাই সৌদি আরবের দিকে যাত্রা করেছে। তো সন্দেহের দিকটা তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকে কি পড়ে না? একটা কথা দেখেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছিল কি যে ওরা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত ছিল। পাঁচই আগস্ট যদি শেখ হাসিনার পদত্যাগ না করতেন বা শেখ হাসিনাকে যদি দেশ থেকে বাধ্য করা না যেত, তাহলে ওরা সশস্ত্র সংগ্রাম করত। এবং সে নিজেই বলেছিল তারা সাড়ে আট হাজার না জানি আঠারো হাজার লোককে সশস্ত্র অস্ত্রের ট্রেনিং দিবে। আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে দুই দুইটা অস্ত্রের লাইসেন্সও ছিল, উনি সেই অস্ত্র নিয়ে এয়ারপোর্ট ক্রস করার চেষ্টাও করেছে, বিমান হাইজ্যাকের জন্য সম্ভবত, জানি না। তাহলে ওনার কাছে অস্ত্র আছে, ওনার কাছে সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত আট হাজার সৈনিক আছে, আবার ওনাদের কাছে ব্যাপক অস্ত্রের মজুদও আছে। এটা ওনাদের কথা, আমার কথা না বা আপনার কথা না, সব তো ওনাদের কাছে আছে। তা হইলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কেন নয়? একটা কি প্রশ্ন করবেন? কারণ হাদি মরলে লাভ কার? হাদি মরলে লাভ হয়েছে দুইজনের, সাদিক কাইয়ুম ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, দুইজনের দুই আসন কনফার্ম। কারণ হচ্ছে যে আপনারা সবাই ঘৃণা ছড়াবেন কার দিকে? মির্জা আব্বাসের দিকে। সুতরাং লাভ হচ্ছে যে জামাতের সাদিক কাইয়ুম, তিনি ঢাকা ইউনিভার্সিটি, তারপর আপনার হাদি ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা ভাই বিশাল। সুতরাং এখন আপনি একটু চিন্তা করেন তো, দুয়ে দুয়ে চার মিলান। হাদি আহত হওয়ার সাথে সাথে সাদিক কায়েমের নির্বাচন ঘোষণা দেওয়া, সেই জায়গায় যদিও যদিও doctor Helal Uddin joint secretary জামাতের ছিল, ওনাকে বাদ দিয়ে সাদিক কায়েমরা আনানো। আবার ওইদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আজকের বিশাল গণসংযোগ সহ আনন্দ মিছিল, আর ওইদিকে হাদির পিআর টিম থেকে কেউ বা কাহারা ওনাকে নাকি গুলি করে দিয়েছেন। একটু মিলান, যদি মিলে কথাগুলো একটু ভেবে দেখবেন আপনারা, অনুরোধ এটুকুই, ভেবে দেখেন। তবে আমার মনে হয় সামনে আরো অনেক খেলা আছে।
অন্তত দুইজন চিকিৎসকের মতামত আমরা বিশ্লেষণ করে দেখেছি যে তার অবস্থা একেবারেই ভালো নয়, অর্থাৎ তার বাঁচার সম্ভাবনা শূন্যের কাছাকাছি। এরকম অবস্থাতে প্রশ্ন জাগতেই পারে যে হাদি কি বেঁচে আছেন নাকি তাকে যন্ত্র বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। চিকিৎসকরা যখন চিকিৎসা বিজ্ঞানের বাইরে গিয়ে বলেন যে একমাত্র মহান আল্লাহই পারেন এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে, তখন বোঝাই যায় যে চিকিৎসা বিজ্ঞান এখানে পুরোপুরি ব্যর্থ। অর্থাৎ একমাত্র সৃষ্টিকর্তার মিরাকেল ছাড়া শরীফ উসমান হাদির ফিরে আসাটা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। কোন কোন চিকিৎসকের কথা বলছি সেগুলো যেমন আলোচনা করব, তেমনি হাদিকে যারা মেরেছে সেই ব্যাপারে গোয়েন্দা পুলিশ বেশ খানিকটা অগ্রসর হয়েছে। পুলিশের বরাত দিয়ে, গণমাধ্যমের বরাত দিয়ে এবং আল জাজিরার সাংবাদিক জুলকারনাইনের শায়েরের বরাত দিয়ে বেশ কিছু তথ্য উপাত্ত ছবি আমাদের সংগ্রহে এসেছে। সেগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে পুলিশ খুবই মানে দ্রুততার সাথে আমার মনে হয় যে আসামি শনাক্ত করতে সমর্থ হয়েছে, যদিও পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে কিছুই বলা হয়নি। কিভাবে পুলিশ আসামি শনাক্ত করতে সমর্থ হলো সেই তথ্য প্রমাণ ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং বোঝার চেষ্টা করব যে এই আসামি কারা, সেটা সেটা যেমন বোঝার চেষ্টা করব, তেমনি ডাক্তারের বয়ানটা আদতে কি শরীফ উসমান হাদি সম্পর্কে একটু জানার চেষ্টা করব। অন্তত দুইজন বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত, যাদের একজন হাদির চিকিৎসার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে ডাক্তার বলছেন যে তার বাঁচার কোনো সম্ভাবনা তারা দেখছেন না, একমাত্র সৃষ্টিকর্তার মিরাকেল ছাড়া। ডাক্তার সাকলাইন, সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই ডাক্তার সাকলাইন খুবই, সাকলাইন রাসেল তিনি খুবই জনপ্রিয়। তিনি ফেসবুক পোস্টে যেটা জানিয়েছেন, তার পোস্ট আপনারা দেখে নিতে পারেন। তিনি লিখেছেন, হাদি ভালো নেই, জীবনের কঠিনতম সময় পার করছেন তিনি, মস্তিষ্কের খুবই ঝুঁকিপূর্ণ স্থানে গুলিবিদ্ধ হয়েছেন, ভরসা কেবলমাত্র আল্লাহ পাক, চিকিৎসকরা যুদ্ধ করছেন, আমাদের দোয়া ছাড়া কিছুই করার নাই। একজন ডাক্তার যখন এরকম বক্তব্য দেন তখন খুব সহজেই বোঝা যায় যে বাস্তবতাটা কি। এই কথা যখন বলছি তখন আমরা একটু যাই তাকে কারা মারল। আমাদের উপমহাদেশে রাজনীতির ইতিহাসে বহু উদাহরণ এরকম রয়েছে যে সব থেকে বিশ্বস্ত কিংবা কাছের মানুষদেরকেই বিশ্বাসঘাতক হিসেবে মানে বাছাই করতে হয়, কিংবা বিশ্বাসঘাতকতার রোল কাছের মানুষরাই প্লে করে। হাদির ক্ষেত্রেও সেটাই হয়েছে। যে দুজন তাকে গুলি করেছে, ধারণা করা হচ্ছে এবং পুলিশের ইনভেস্টিগেশনে সেরকমটাই উঠে আসছে, যে দুজন তাকে গুলি করেছে সেই দুজন হাদির নির্বাচনী ক্যাম্পে ক্যাম্পেইনে আজকেও অংশগ্রহণ করেছে এবং একসাথে জুম্মার নামাজ পড়েছে।
হাদির দলের পক্ষ থেকে, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা মানে হাদিকে ভালোবাসে এইভাবে এটা বলে অ্যাপ্রোচ করে দলে ক্যাম্পেইনে ঢুকেছে, কিন্তু তাদেরকে তো আমরা বুঝতে পারিনি, চিনতে পারিনি, তারা মাস্ক পরেছিল, মাস্ক আমরা খুলতে বলেছি, কিন্তু তারা বলেছে যে ওপেন হলে সমস্যা আছে আমাদের, আমরা মাস্ক পরেই থাকি। তারপরে তারা মেনে নিয়েছে যে মাস্ক পরেই থাকুক, ঠিক আছে, কিন্তু সেটা সেই বক্তব্যটা কতটুকু গ্রহণযোগ্য সেটা একটা বড় বিষয়। শুধুমাত্র আজকেই হঠাৎ করে জুম্মার নামাজ পড়ে ক্যাম্পেইনে অংশগ্রহণ করলো, আজকেই বিশ্বাস করে ফেললো ব্যাপারটা সেটা নাকি বেশ কিছুদিন ধরেই হাদির সঙ্গে ওঠাবসা করছে, সেটা হয়তো তদন্তে বেরিয়ে আসবে। এদিকে জুলকারনাইন শাহের, আল জাজিরার সাংবাদিক, তিনি এবার মানে এর প্রথমে একটা সিসিটিভি ফুটেজ দেখে নিন, যেটা পেছন থেকে দেখা যাচ্ছে, রিক্সার পেছন থেকে মোটরসাইকেল নিয়ে হাদিকে গুলি করা হলো। সেই সিসিটিভি ফুটেজটা আপনারা দেখে নিন। সেখানে দেখা যাচ্ছে যে এই যে রিক্সাটা যাচ্ছে, রিক্সার পেছন থেকে মোটরসাইকেলটা গেল, মোটরসাইকেলের দুইজন এবং মোটরসাইকেল তার পাশাপাশি গিয়ে তারপরে গুলি করে। এবং হাদির সঙ্গে যারা যে ছেলে ছিলেন তিনি বলেছেন যে তিনটি গুলি করতে শোনা গেছে, এরকম শব্দ শোনা গেছে। এই সিসিটিভি ফুটেজ যখন পেছন থেকে দেখা যাচ্ছে তখন আমরা একটু সামনে যাই, সেটা প্রকাশ করেছেন জুলকারনাইন সাহেব। তিনি ফ্রন্ট ভিউ, একেবারে সামনের ভিউ প্রকাশ করেছেন। সেই ছবি প্রকাশ করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছেন, সেই ছবিটা দেখে নিন, তার পোস্টটা। সেখানে বলে বলেছেন, গুলিবর্ষণের ঠিক পূর্ব মুহূর্ত মুহূর্তে রাস্তা পার্শ্ববর্তী একটি ক্যামেরায় ধারণকৃত সিসিটিভি ফুটেজ থেকে নেওয়া এই ছবিতে আততায়ীর মোটরসাইকেলের মডেল ও পোশাকের ব্যাপারে পরিষ্কার ধারণা পাওয়া যায়। আমি মোটরসাইকেলের মডেল টডেল এগুলো অত ভালো বুঝি না। মোটরসাইকেল আপনারা এই ছবি দেখলে হয়তো অনেকেই বলতে পারবেন যে সবুজ মাঠগার্ড, সবুজ মাঠগার্ডের এই গাড়িটা কি মডেলের গাড়ি। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে এটা খুবই সহজ এখন ব্যাপার। আর মোটরসাইকেলে যে দুজন বসে আছে সেই দুজনের পোশাক, পরনের নীল প্যান্ট, গায়ে চাদর, পরনে নীল পাঞ্জাবি, আরেকজনের মানে আরেকজনেরও পাঞ্জাবি। এই পোশাকটা আমরা দেখেছি মোস্তফা সরোয়ার ফারুকীর পোস্ট করা একটা ইয়েতে, একটা পোস্টে, সেই সেটা আবার একটু দেখে নিন। সেখানে একেবারে ইন্ডিকেট করে সেই ছবিতে the dissent নামের একটা প্রতিষ্ঠান, তারা ইন্ডিকেট করে সেই ছবি সামনে নিয়ে এসে বলার চেষ্টা করেছে যে এই দুজনই হাদির পাশে একজন বসে আছে এবং তারা নির্বাচনী ক্যাম্পেইনে ছিল, যারাই পরবর্তীতে মোটরসাইকেল নিয়ে হাদির ওপরে গুলি চালায়। এই হচ্ছে সব মিলিয়ে ব্যাপার। আমার মনে হয় যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব কাছাকাছি চলে গেছেন যে এই ঘটনা কারা ঘটিয়েছেন সেই ব্যাপারে। হয়তো আজকের রাতের মধ্যেই কিংবা কালকের মধ্যেই আমরা পরিষ্কার হয়ে যেতে পারবো যে এই ঘটনার পেছনে কারা রয়েছে, যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা প্রকাশ করেন। সেই ক্ষেত্রে তাদেরকে গ্রেপ্তার করা কতটা সম্ভব হবে কতটা হবে না সেটা তারা বুঝবেন। তবে ওসমান হাদির শারীরিক অবস্থার ব্যাপারে ডাক্তার যেহেতু একেবারে হতাশ এবং ডাক্তার মহান সৃষ্টিকর্তার আনুকূল্য চেয়েছেন, সেরকম মুহূর্তে বলাই যায় যে আমার মনে হয় যে একটা বাজে খবর, একটা দুঃখের খবর আমাদের শোনার জন্য প্রস্তুত থাকতে হবে। সেই দুঃখের খবরটা কিছু মানুষের কাছে অবশ্য দুঃখের খবর, আর কিছু মানুষের কাছে হয়তো সুখের খবর, যেটা আমরা কখনোই প্রত্যাশা করি না। আমরা চাই রাজনীতিটা এই হিংসার চাষাবাদ থেকে বেরিয়ে এসে ইনক্লুসিভ একটা পরিবেশ পাক, রাজনীতিটা সহনশীল হোক এবং রাজনীতিতে এক ধরনের সহমর্মিতা তৈরি হোক, যেখানে একজন আরেকজনের খারাপ খবরে খুশি হবে না কিংবা খুশি হওয়ার মতো উপলক্ষও কেউ তৈরি করে দেবে না।
তারেক রহমান ভার্চুয়ালি এক সভায় যোগ দিয়ে বলেছেন যে ওসমান হাদিকে গুলি করার ঘটনায় তিনি তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করেছেন। শুধু তাই নয়, তিনি ছাত্র দল সহ দলের সবার প্রতি আহ্বান জানিয়েছেন সরকারকে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে, যেন তারা সুষ্ঠু তদন্ত করে দুষ্কৃতকারীদের খুঁজে বের করতে পারেন। মানে ছাত্র দল কেন পুলিশকে বিশেষভাবে এক্ষেত্রে সহযোগিতা করতে পারবে সেটা ঠিক আমার কাছে পরিষ্কার না হলেও ওসমান হাদির এই ঘটনার পর তারেক রহমান প্রসঙ্গেও আলোচনা হচ্ছিল যে তারেক রহমান যে দেশে ফিরতে নানা কারণে শঙ্কিত বোধ করেন, যার মধ্যে একটা কারণ হিসেবে বিএনপির নেতৃবৃন্দ প্রায়শই নিরাপত্তার হুমকির কথা বলেন। ওসমান হাদির ওপর একজন নির্বাচনের প্রার্থী জনসংযোগ কাজের জন্য ঢাকা শহরে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হবার পর নিশ্চয়ই সে শঙ্কা আরো বৃদ্ধি পাবে। এনসিপির নেতৃবৃন্দ সরাসরি বলেছেন, মানে এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে ওসমান হাদির ওপর যে ঘটনা ঘটেছে সেটা তাদের যে কারো ওপর ঘটতে পারে, তারা সবাই জীবনের শঙ্কার মধ্যে আছেন এবং তারা তবু জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেই দেশের জন্য কাজ করে যাবেন। আহ বিএনপির কিন্তু একেবারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে সকলে তড়িৎ গতিতে নিন্দা জানিয়েছেন, ক্ষোভ জানিয়েছেন। এবং বিএনপির মির্জা আব্বাস, যিনিও কিনা ঢাকা আটের প্রার্থী এবং ঢাকা আটের আসলে সবচেয়ে শক্তিশালী প্রার্থী, ওই আসনটি তার বরাবরের মানে একটা শক্ত ভিত্তি, মির্জা আব্বাসের ঘাঁটি ঢাকা আট আসন, সেই আসনের প্রার্থী মির্জা আব্বাস ঢাকা মেডিকেল কলেজে যাবেন ওসমান হাদিকে দেখতে। ওসমান হাদি হাসপাতালে ভর্তি হওয়ার কিছুক্ষণের মধ্যেই এই খবরটা ছড়িয়ে পড়ে, সংবাদ মাধ্যম সেটার শিরোনাম করে। কিন্তু মির্জা আব্বাস ওই মানে ঢাকা মেডিকেল কলেজে পৌঁছানোর পর ভুয়া ভুয়া স্লোগান শুরু করেন হাদির সমর্থকেরা সেখানে, এবং সেখানে জরুরি বিভাগের সামনে যে মাত্র মির্জা আব্বাস পৌঁছন বিকাল চারটার দিকে, তখন পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়ে ওঠে, এই ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে হাদির সমর্থকেরা এত ক্ষুব্ধ হয়ে ওঠেন যে তারা কিন্তু মির্জা আব্বাসের দিকে একরকমের তেড়ে যান। এবং আমি আমার দেশ পত্রিকায় পড়ছি যে সরেজমিনে দেখা যায় স্লোগান ও উত্তেজনার মধ্যে সেনাবাহিনীর সদস্যরা দ্রুত মির্জা আব্বাসকে নিরাপত্তা দিয়ে হাসপাতালের ভেতরে প্রবেশ করার এবং তারপর মির্জা আব্বাসকে এই সেনা প্রহরার ভেতরেই কিন্তু হাসপাতালের ভেতরে ঢুকতে হয় এবং কিছুক্ষণ পর তিনি ওই এলাকা ত্যাগ করেন। হাদির কর্মী সমর্থকেরা এতটা রেগে আছেন কেন বিএনপির ওপর বা মির্জা আব্বাসের ওপর? দেখেন, মির্জা আব্বাস হাদি সম্পর্কে সাম্প্রতিক সময়ে কোনো মন্তব্য করেছেন এমন কোনো আভাস কিন্তু পাওয়া যায় না, বা আমি অনেকক্ষণ খুঁজছিলাম যে তিনি খুব কড়া কড়া মন্তব্য করছেন সাম্প্রতিক সময়ে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে, এবং খুব এই এই সপ্তাহ খানেকের মধ্যেই তিনি ভাইরাল হয়েছিলেন এমন একটা মন্তব্যের কারণে যে তিনি বলেন যে আওয়ামী লীগও একটা অভদ্রের দল, জামায়াতে ইসলামীও একটা অসভ্যের দল, এবং জামায়াতে ইসলামীর জন্য নাকি আওয়ামী লীগই ওষুধের মতো কাজ করতো, আওয়ামী লীগ ওষুধই ঠিক ছিল, এরকম একটা মন্তব্য করে তিনি ভাইরাল হয়েছেন সম্প্রতি। এবং মির্জা আব্বাস হচ্ছেন বিএনপির সেই নেতাদের একজন যিনি মানে ঘন ঘন জামায়াতে ইসলামীকে যুদ্ধাপরাধের দল বলে অভিহিত করেন এবং মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি ছিল এটা দেশের মানুষ ভোলেন না এসব বলেন জনসভা করে। এবং তিনি এটাও বলেন যে এই যে জান্নাতের টিকিট বিক্রি করছে একটা দল, সেই দলটা থেকে যাতে সাধারণ মানুষ সাবধান থাকে এবং তারা ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। মানে মির্জা আব্বাস কিন্তু প্রায় নিয়মিত সংবাদ শিরোনামে আছেন এবং তিনি মূলত জামাত ব্যাশিং করে, মানে জামায়াতের সম্পর্কে বিভিন্ন কটু কাটব্য করে, কটু কথা বলে, কড়া কথা বলেই শিরোনামে থাকেন। এখন হাদির সমর্থকেরা মির্জা আব্বাসকে দেখে এতটা রেগে গেল কেন? দেখেন, ওসমান হাদি তিনি ইনকিলাব মঞ্চ গড়ে তুলেছেন বা পরিচিত হয়ে উঠেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে, জুলাই আগস্টের ছাত্র নেতা হিসেবে, এবং তিনি মানে খুব কড়া কড়া কথা বলতেন ফ্যাসিস্টের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, এবং বিভিন্ন জায়গায় তার এই ইনকিলাব মঞ্চ নিয়ে তিনি উপস্থিত হতেন ফ্যাসিস্টদের আস্তানা ভেঙে দেওয়ার জন্য, ফ্যাসিস্টের দোসরদের বিভিন্ন স্থাপনা ভেঙে দেওয়ার জন্য এবং চিহ্ন মুছে দেওয়ার জন্য। এবং এমন সব কথা বলেও কিন্তু হাদি ভাইরাল হয়েছেন যে মানে আর আপনাদের কথায় আমরা এখানে ইনকিলাব মঞ্চ যাও গিয়ে এটা ভেঙে আসো, ওই ওই ইনকিলাব মঞ্চ ওখানে যাও ওটা ভেঙে আসো, আপনাদের কথায় আর ফিরি ফিরি এসব ভাঙচুর আমরা করব না, এসব কথা বলেও হাদি ভাইরাল হয়েছেন। হাদি একটা খুব মানে তার মধ্যে একটা বরিশালের যে একটা অকৃত্রিম স্বতঃস্ফূর্ততা থাকে, একটা স্পষ্টবাদিতা থাকে, সেই জিনিসটা তার মধ্যে আছে এবং তিনি খুব কট্টর ফ্যাসিস্ট বিরোধী এবং মানে রীতিমতো নানা রকম ক্ষোভের বহিঃপ্রকাশের সঙ্গে তিনি এই পনেরো মাসও কিন্তু জড়িত ছিলেন। কিন্তু এই হাদি প্রসঙ্গে কিন্তু মির্জা আব্বাস কোনো কথা বলেন নাই। তাহলে হাদির সমর্থকেরা বিএনপিকে কেন টার্গেট করলো? দেখেন, হাদি নির্বাচনী প্রচার প্রচারণা করছেন ঢাকা আট আসনে, কারণ ঢাকা আটটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসনও বটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হাদি, এবং তিনি একেবারে ঘরে ঘরে গিয়ে মসজিদে মসজিদে গিয়ে জনসংযোগ করে আসছিলেন এবং সে কারণেই সম্ভবত এই বিরাট মানে পরিচিত মানে ব্যাপক পরিচিতি পেয়েছেন সারা দেশে যেই নেতা, তাকে টার্গেট করা হলো তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টা না পার হতেই, যাতে একটা আতঙ্ক আশঙ্কা তৈরি করা যায়। কিন্তু ঢাকা আটে তিনি প্রচার প্রচারণা শুরু করার পরেই কিন্তু ঢাকা আটে মির্জা আব্বাস ছাড়াও জামায়াতের যে মনোনীত প্রার্থী তিনিও খুব হেভি ওয়েট প্রার্থী ডক্টর হেলাল উদ্দিন, তিনি ব্যাপক banner, festoon, medical camp, van, rickshaw গরিবদের মাঝে বিতরণ, নানা রকম কর্মসূচি পালন করে আসছিলেন। কিন্তু একটা জোর গুঞ্জন ছিল যে জামায়াতে ইসলামী হয়তো ডক্টর হেলাল উদ্দিনকে সরিয়ে নিয়ে ঢাকা আট আসনে ছাত্র প্রতিনিধি হিসেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে এবং জুলাই আগস্ট আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা হিসেবে ইনকিলাব মঞ্চের হাদিকে সমর্থন দেবেন। এই গুঞ্জনটা যখন বেশ জোরদার হয়ে উঠছিল সেই সময়ে এই খবর বেরিয়ে আসে যে ঢাকা আট আসনে জামায়াত ঠিকই তাদের মনোনয়ন পরিবর্তন করছে, ডক্টর হেলাল উদ্দিনকে সরিয়ে নিচ্ছে বটে, তবে সেই আসনে তারা প্রার্থী হিসেবে দাঁড় করাতে যাচ্ছে ডাকসু ভিপি সাদিক কায়েমকে। এবং সাদিক কায়েমের কাছে আজকে যখন মানে আজকে যখন এই খবর পৌঁছেছে যে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন, তখন সাদিক কায়েম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সরাসরি বলেছেন যে অভ্যুত্থান শুরু হবে, রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এবং তিনি বলেছেন যে ওসমান হাদিকে গুলি করা হলো চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে। মানে সাদিক কায়েম সরাসরি তখন কিন্তু চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের কবল থেকে মুক্ত করতে অভ্যুত্থান শুরু হবে বলছেন। মানে জামায়াতে ইসলামী গত পনেরো মাসে নাম না উল্লেখ করেই বিএনপিকে যে নামে অভিহিত করে সেটা যে চাঁদাবাজ, এবং মানে চাঁদাবাজের দল বললে সাথে সাথে যে আঙুল আসলে বিএনপির দিকে ওঠে, এটা বাংলাদেশের রাজনীতি যারা পর্যবেক্ষণ করেন তারা খুব ভালো করে জানেন। মানে একদিকে যেমন বিএনপি যখন বলে যারা ধর্ম ব্যবসা করছে সেটা যেমন বোঝা যায় সেটা জামাত, ফ্যাসিস্টের দল বললে যেমন বোঝা যায়, কিংবা তারেক রহমান যে বলেন পতিত স্বৈরাচার সেটা বললে যেমন বোঝা যায় আওয়ামী লীগ, ঠিক তেমনি চাঁদাবাজ দল বললেই যে বিএনপির দিকে আঙুল তোলা হয় সেটা কিন্তু জামায়াত পনেরো মাসে প্রতিষ্ঠা করে ফেলেছে। তার মানে যে মাত্র ওসমান হাদির গুলির প্রতিক্রিয়া জানালেন সাদিক কায়েম, তিনি বললেন তিনি চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে চান, তার মানে বিএনপির দিকে আঙুল তুললেন কিন্তু সাদিক কায়েম, যিনি কিনা ঢাকা আটে ওসমান হাদির আসনে জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থী হতে যাচ্ছেন।
এবং ওসমান হাদির কিন্তু একটা সম্ভাবনা ছিল যিনি কিনা জামায়াতে ইসলামীর সমর্থন পাবেন বলে এই আসনে একটা জোর গুঞ্জন ছিল। তবে ওসমান হাদি যখন শুনেছিলেন যে জামায়াত থেকে সাদিক কায়েম দাঁড়াবেন, তখন কিন্তু তিনি ফেসবুক পোস্ট দিয়ে বলেছিলেন, সাদিক কায়েম আমার ভাই, তিনি নির্বাচন করলে ঢাকা আটে জার্নিটা দারুণ হয়ে উঠবে, কারণ জুলাই জজবার দুই প্রাণ একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করব, সাদিকের জন্য অনেক দোয়া। তো ওসমান হাদির কোন কর্মীরা এবং কোন সমর্থকেরা বিএনপিকে ভুয়া ভুয়া, মানে মির্জা আব্বাসকে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাসকে হাসপাতালে দেখা মাত্র ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে তেড়ে গেল, এবং কেন তারাও তাদের অভিযোগের আঙুল বিএনপির দিকে তুলছে, যখন বিএনপির তারেক রহমান থেকে শুরু করে সবাই তীব্র নিন্দা ক্ষোভ জানিয়েছেন, তারেক রহমান ছাত্রদলকে সহযোগিতা করতে বলেছেন পুলিশ যাতে তাড়াতাড়ি দুষ্কৃতকারীদের বের করতে পারে সেজন্য, সেটা নিশ্চয়ই একটা রাজনৈতিক হিসেব নিকেশ করলে বুঝতে অসুবিধা হয় না। তাহলে ওসমান হাদির পরিস্থিতি যদি আরো সংকটাপন্ন হয়, ওসমান হাদির যা পরিস্থিতি দাঁড়াক না কেন, এই যে বিএনপির দিকে আঙুল তোলা হলো নির্বাচনী তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে এই এত বড় সহিংসতার ঘটনায়, সেটা বিএনপিকে সম্ভবত বেকায়দায় ফেলবে। মির্জা আব্বাসকে তো বেকায়দায় ফেলবেই ঢাকা আট আসনে, মানে তিনি কি তার মানে তার নির্বাচনী এলাকায় বের হলেও তাকে এ ধরনের ভুয়া ভুয়া স্লোগান আর সেনা নিরাপত্তায় চলাচল করতে হবে? তার মানে বিএনপি যে নানাভাবে রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ছে, এই ওসমান হাদির ঘটনাটিও তাদেরকে নতুন করে আরো কোণঠাসা করবে। কারণ মনে রাখবেন, সাদিক কায়েম বলেছেন এর প্রতিক্রিয়ায় চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের বিরুদ্ধে তার নতুন অভ্যুত্থান শুরু হতে যাচ্ছে। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার আগেই বলছিলেন যে ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসররা তাকে ফোনের পর ফোন করে তাকে এবং তার পরিবারকে হত্যা, ধর্ষণ এসবের হুমকি দিয়ে আসছে, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক উপদেষ্টারা সহ নেতৃত্বস্থানীয় অনেক ব্যক্তি আওয়ামী লীগের দিকে আঙুল তুললেও বিস্ময়কর যে জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থী ঢাকা আট আসনে এক্ষেত্রে আঙুল তুলছেন বিএনপির দিকে, আর বিএনপি নেতাকে কিনা সেনা নিরাপত্তায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ছাড়তে হচ্ছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।